Hi everyone, আজকে রান্না করব পটল দিয়ে ডিম ঝোল। ভীষণ গরম, এই গরমের মধ্যে যদি একটু হালকা তরকারি হয় খেতে ভীষণ ভালো লাগবে। মাংস খেতে খেতে একদম মুখের রুচি নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম অন্য কিছু একটু রান্না করি। রান্নাটা কিন্তু খুবই সিম্পল, শর্টকাট, খেতে কিন্তু দারুণ লাগে। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে হাঁসের ডিম সিদ্ধ করে দিয়েছি, তবে অপশনাল, আপনারা মুরগির ডিম নিতে পারেন, যে যেটা খেতে পছন্দ করেন, এবং ডিমও পছন্দ অনুপাতে কম বেশি করে নিতে পারেন, কিন্তু রেসিপি একই রকম থাকবে। ডিমগুলো হালকা করে ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নিতে হবে পাঁচ মিনিট। একটু লাল লাল হয়ে গেলে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে আরও পাঁচ মিনিট ভেজে নিতে হবে। যখন মশলাগুলো ভাজা কমপ্লিট হয়ে যাবে তখন আমি একটু হট ওয়াটার ইউজ করেছি, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। তারপর এখানে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গুঁড়া মশলা অ্যাড করে এগুলো আবারও ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট। দেখুন মশলার উপরে হালকা তেল উঠে আসছে। মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে, তাহলে তরকারির টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। এখন আমি পটল, আলু আর কিছুটা কাঁঠালের বিচি আছে, এটা অপশনাল, আপনারা এখানে আলু বাদ দিতে পারেন আর কাঁঠালের বিচিও বাদ দিতে পারেন, তবে আলু দিলে ভালো লাগে। আমি কাঁঠালের বিচি নামমাত্র তিন চারটা দিয়েছি। ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেলে আমি এখানে গরম পানি ইউজ করেছি। পানির পরিমাণটা খুব বেশি দিতে হবে না, কারণ পটল সিদ্ধ হতে একদমই সময় লাগে না, রান্নাও হয়ে যায় ঝটপট। যখন বলক উঠে আসছে এখানে আমি ডিমগুলো অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ডিমগুলো ডুবিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিব বিশ মিনিটের জন্য। এই দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে, কি দারুণ হয়েছে। হালকা হালকা ঝোল, ঝোলটা হবে ঘন, কিন্তু পটলগুলো গোটা গোটা থাকবে।
সিদ্ধ হবে বাট গলে যাবে না। এখানে আমি ধনিয়ার পাতা অ্যাড করলাম। এই রেসিপিতে যখন আপনি ধনিয়ার পাতা অ্যাড করবেন তখন স্বাদটা একটু অন্যরকম হবে, দারুণ স্মেল এবং খুবই মজার। ভালো করে আবারও পাঁচ মিনিট নাড়াচাড়া করে দিতে হবে। এখানে আমি জিরা ভাজা গুঁড়া অ্যাড করলাম। জিরা ভাজা গুঁড়া অপশনাল, আপনারা ইউজ করতে পারেন, না হলে না, কারণ এখানে ধনিয়ার পাতা দেওয়া আছে, সেটাতেও খুব ভালো একটা স্মেল হয়, খেতেও খুব ভালো লাগে। তবে জিরা ভাজার গুঁড়া দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।